নির্বাচনী প্রচারণার শেষ সময়ে দেশের উত্তরের জনপদে সরগরম রাজনৈতিক ময়দান। নীলফামারী, লালমনিরহাট, তিস্তা পাড় থেকে শুরু করে টাঙ্গাইলের জনসভা, সর্বত্রই উন্নয়নের অঙ্গীকার আর ফ্যাসিবাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বুধবার বিকেলে তিস্তার হেলিপ্যাডে আয়োজিত সমাবেশে তিনি ঘোষণা দেন, জামায়াত কোনো পরিবারতন্ত্র বা গোষ্ঠী শাসন নয়, বরং 18 কোটি মানুষের বিজয় নিশ্চিত করতে চায়। তরুণদের উদ্দেশ্যে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেন, যুব সমাজ বেকার ভাতা নয়, বরং কাজের অধিকার চায়, যা পূরণে বদ্ধপরিকর জামাত। জুলাই বিপ্লবের শহীদদের স্মরণ করে তিনি বলেন, জুলাইয়ের বীরদের সাথে কোনো বেইমানি করবে না তার দল। জামায়াতের আমির বলেন, জুলাই যোদ্ধাদের সম্মান করার জন্য এবং তাদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য গণভোটে হা মানে আজাদি আর না মানে গোলামি। উত্তরের মানুষের দীর্ঘদিনের বঞ্চনার কথা উল্লেখ করে জামায়াতের আমির প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে তিনি তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন ও হাইড্রো পাওয়ার প্রজেক্টের মাধ্যমে এ অঞ্চলের চেহারা বদলে দেওয়া হবে। বিগত সময় দুর্নীতির মাধ্যমে আত্মসাৎ করা অর্থ পুনরুদ্ধারে কড়া হুঁশিয়ারিও দেন তিনি। এর আগে টাঙ্গাইলের জনসভায় নিজেকে সিজনাল পলিটিশিয়ান বা বসন্তের কোকিল নয় দাবি করে বলেন, 15.5 বছর জুলুমেও তারা মাটি কামড়ে পড়েছিলেন। এ সময় আইন শৃঙ্খলা বাহিনীর বেতন ও সুযোগ সুবিধা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন তিনি। বিভিন্ন এলাকার নির্বাচনী জনসভায় এদিন সংশ্লিষ্ট আসনের প্রার্থী এবং এনসিপি ও 11 দলীয় জোটের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। Yusuf Khaled, TBN24 news desk.